আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম ঝুমকার গর্জিয়াস ঝুমকার কিছু কালেকশন, স্বর্ণের বাইশ ক্যারেট একুশ ক্যারেট দুটোই আছে আজকে। একেবারে গর্জিয়াস কিছু চেন ঝুমকা আছে, কিছু রাউন্ড ঝুমকা আছে। এটা একুশ ক্যারেটের, আজকে সবগুলোর বিস্তারিত জানাবো। তো বন্ধুরা আপনারা ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখলে আপনাদের আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন, মানে কেমন কি আজকের বাজার রেট কত কি আসায় বিষয়গুলো সবই জানতে পারবেন। হুম তো ভিডিওটি না টেনে সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি দেখুন। এই পাশটা দেখাই, এই যে এটা আসলে চেন ঝুমকা। হ্যাঁ, চেন ঝুমকা, এই যে দেখুন খুবই সুন্দর চমৎকার এক জোড়া চেন ঝুমকা দেখুন একেবারে। এটা বাইশ ক্যারেট, এটা বাইশ ক্যারেট, এটা এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে ওই যে ওখানে বাইশ ক্যারেট, খুবই সুন্দর। এটা হলো এই নিচে বল ঝুমকা, এই চেন ঝুমকা দিয়া চেনের নিচে বল, খুবই সুন্দর এক জোড়া চেন ঝুমকা ডিজাইন। এখন এটা হলো, এটার ওজন হলো ছয় পয়েন্ট ছয় পয়েন্ট সাতত্রিশ গ্রাম। যারা যারা গ্রামে বুঝেন তারা তো বুঝে নিয়ে, যারা গ্রামে না বুঝেন তাদেরকে আমি আনায় আমি কনভার্ট করে বলবো, ঠিক আছে। এটা হলো তো দেখলাম ছয় পয়েন্ট সাতত্রিশ গ্রাম, six point three seven gram. এটা আছে হলো, এটা আছে আট আনা চার রতি চার পয়েন্ট। এটা এটা আট আনা চার রতি চার পয়েন্ট, মানে সাড়ে আট আনারও বেশি, এটা সাড়ে আট আনার বেশি। খুবই সুন্দর এক জোড়া সাড়ে আট আনা ওজনের ঝুমকা। এবার পাশে চলে যাবো, এই যে খুবই সুন্দর একটা, খুবই সুন্দর এক জোড়া কানের দুল। এটাও হলমার্ক করা আছে, নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। এটাও আপনার, এটা একটু ওটার থেকে একটু গর্জিয়াস বড়। এটা ওজন হলো সাত পয়েন্ট বাহান্ন গ্রাম, সাত পয়েন্ট বাহান্ন গ্রাম। এটা আছে হলো দশ আনা এক রতি আট পয়েন্ট। এটা দেখুন দশ আনা ওজনের মধ্যে খুবই চমৎকার গর্জিয়াস একজোড়া ঝুমকা কানের দুল, চেন ঝুমকা।
খুব সুন্দর দশ আনা ওজন এটা। এরপরে চলে যাব এই যে এখানে খুবই সুন্দর এক জোড়া ঝুমকা, এটা একুশ ক্যারেটের, খুবই সুন্দর দেখুন একটা পলো ঝুমকা এটা, এটা একুশ ক্যারেট, এই যে একুশ কেডিএম হলমার্ক করা আছে, খুবই চমৎকার দেখুন, খুবই চমৎকার। তা এটার ওজন হলো চার পয়েন্ট উনচল্লিশ গ্রাম, চার পয়েন্ট উনচল্লিশ গ্রাম, চার পয়েন্ট উনচল্লিশ গ্রাম। এটা আছে ছয় আনা এক রত্তি, এ ছয় আনা এক পয়েন্ট, ছয় আনা ওজনের মধ্যে খুবই চমৎকার এক জোড়া পলো ঝুমকা দেখুন, নিচে বল দিয়া খুবই সুন্দর। এবার চলে যাবো এই পাশে খুবই সুন্দর এক জোড়া কানের ঝুমকা দুল, ছোটোর মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর হবে এটা। এটা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে এখানে, এটা বাইশ, খুবই সুন্দর এই জোড়া, রাফ ইউজ করতে পারবেন চাইলে এই জোড়া। তো এইটার ওজন হলো তিন পয়েন্ট উননব্বই গ্রাম, তিন পয়েন্ট উননব্বই গ্রাম। এটা আছে পাঁচ আনা দুই রত্তি, সমান পাঁচ আনা দুই রত্তি আছে, খুবই সুন্দর পাঁচ আনা ওজনের মধ্যে রাফ ইউজ করতে পারবেন এটা চাইলে, খুবই সুন্দর। তো বন্ধুরা আজ ছিল আমাদের এই ঝুমকার কালেকশন। তো আমাদের ভিডিও, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তো আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সট কোন অর্নামেন্টসের ভিডিও আপনারা দেখতে চান, তা কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে তা দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সকলেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।